কেরালার একটি ছোট্ট গ্রাম থেকে উঠে এসে স্যাম এবং সোফিয়া অস্ট্রেলিয়ার মেলবোর্ন সিবিডি থেকে আঠেরো কিলোমিটার দূরে এপিং সাবার্বে তাদের ছোট্ট একটি পৃথিবী গড়ে তুলেছি। কিন্তু দুই হাজার পনেরো সালের চোদ্দই অক্টোবর সকালে এমন কিছু ঘটল যা স্পষ্ট করে দিল যে গত রাতটি এই পরিবারের জন্য কতটা ভয়ঙ্কর ছিল। সকালবেলা যখন সোফিয়ার ঘুম ভাঙল, তখন বিছানায় তার পাশে শুয়ে থাকা স্বামী স্যামের মুখ থেকে ফেনা বের হচ্ছি। এই দৃশ্য দেখে সোফিয়ার হুঁশ উড়ে গেল। স্যামের শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল এবং হাত পা শক্ত হয়ে গিয়েছিল। দ্রুত সে তার ছয় বছরের ছেলেকে ঘুম থেকে তুল এবং মেলবোর্নে থাকা তার নার্স বোন সোনিয়া ও এক বন্ধুকে ফোন করে ডেকে নি। চোদ্দই অক্টোবর সকাল নয়টা চোদ্দ মিনিটে সোনিয়ার পরামর্শে সোফিয়া এমার্জেন্সি সার্ভিসে ফোন কর। অপর প্রান্তে থাকা মহিলা অপারেটর তাকে মেডিকেল টিম আসা পর্যন্ত স্যামকে সিপিআর দেওয়ার পরামর্শ দিই। কিছুক্ষণের মধ্যে সোনিয়া এবং তার বন্ধু সেখানে এসে পৌঁছাল। কিন্তু স্যামকে সিপিআর দেওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ল, কারণ তার মুখ থেকে ক্রমাগত ফেনা এবং রক্ত বের হচ্ছি। এমনকি তার চোয়াল এতটাই শক্ত হয়ে গিয়েছিল যে তার জিভ দাঁতের মধ্যে আটকে যাচ্ছি। কেউই বুঝতে পারছিল না হঠাৎ এমন কিভাবে হল। এক কোণে দাঁড়িয়ে ছয় বছরের সেই নিষ্পাপ শিশু তার বাবাকে এই অবস্থায় দেখে অবাক হয়ে যাচ্ছি। যে মানুষটি একদিন আগেও সুস্থ ছিল, সে এতটা খারাপ অবস্থায় পৌঁছে গেছে। তেরো মিনিট পর প্যারামেডিক্সের একটি দল এসে পৌঁছা। তারা স্যামের পাজামা এবং টপ খুলে হার্টবিট ও শরীরের তাপমাত্রা পরীক্ষা করে। স্যামের শরীরের তাপমাত্রা ছিল মাত্র twenty seven point seven degree Celsius, যা স্বাভাবিকের চেয়ে দশ ডিগ্রি কম। প্যারামেডিক্স দল সিপিআর প্রয়োগ করল, কিন্তু তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হল। শেষমেশ স্যাম তার শেষ নিঃশ্বাস ত্যাগ করল। পরের শনিবারও পুরো দিন স্যামের বাবা মা সেই ফোন কলের অপেক্ষায় কাটিয়ে দিলে। গত নয় মাসে এই প্রথমবার এমনটা ঘটল যে দুই সপ্তাহ পার হয়ে গেল, কিন্তু সোফিয়ার সঙ্গে তাদের কোনো কথা হল না। এতে তারা দুশ্চিন্তায় পড়ে গেলেন এবং মেলবোর্নে বসবাসরত সোফিয়ার বোন সোনিয়াকে ফোন করে জিজ্ঞাসা করলে। কিন্তু যে উত্তর তারা পেলেন, তার জন্য তারা মোটেও প্রস্তুত ছিলেন না। সোনিয়া জানালেন, শুধু স্যামের বাবা মা নয়, গত পনেরো দিন ধরে সোফিয়ার সঙ্গে কেউই কথা বলতে পারেনি, কারণ সোফিয়া এখন জেলে রয়েছে। এই কথা শুনে তারা হতবাক হয়ে গেলেন। কিন্তু আরও চমকপ্রদ বিষয় ছিল সেই কারণ যার জন্য সোফিয়াকে গ্রেপ্তার করা হয়েছে। যখন স্যামের বাবা মা সোফিয়ার জেলে যাওয়ার কারণ জানতে চাইলেন, তারা শুনে শিউরে উঠলেন, কারণ সোফিয়াকে স্যামের খুনের অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এখান থেকেই প্রশ্ন ওঠে, যদি স্যামের মৃত্যু হার্ট অ্যাটাকের কারণে হয়ে থাকে, তাহলে এর পেছনে সোফিয়ার হাত কিভাবে থাকতে পারে? এবং যদি থাকে, তবে পুলিশকে এটা বুঝতে দশ মাস সময় কেন লাগল? এটা কি সত্যিই সোফিয়ার সাজানো কোনো পরিকল্পনা ছিল, নাকি সে কোনো গভীর চক্রান্তের শিকার? সবার আগে বুঝতে হবে কিভাবে অস্ট্রেলিয়ান পুলিশ স্যামের মৃত্যু নিয়ে তদন্ত চালিয়ে সোফিয়াকে গ্রেপ্তার কর। স্যামের মৃত্যুর কিছুদিন পর ময়নাতদন্তের রিপোর্টে এমন তথ্য বেরিয়ে আসে যা সকলকে অবাক করে। কারণ স্যামের মৃত্যুর প্রকৃত কারণ হার্ট অ্যাটাক ছিল না, যেটা সোফিয়া সবার কাছে বলেছি। স্যামের রক্তে উচ্চমাত্রায় সায়ানাইড পাওয়া গিয়েছিল। অর্থাৎ স্যামের মৃত্যু হার্ট অ্যাটাক নয়, বরং সায়ানাইড পয়জনিংয়ের কারণে হয়েছে। তাছাড়া স্যামের রক্তে ক্লোনাজিপাম নামের একটি ওষুধের চিহ্ন পাওয়া গিয়েছে। ক্লোনাজিপাম একটি ঔষধ যা প্যানিক ডিজঅর্ডার চিকিৎসায় ব্যবহৃত হয় এবং এটি স্লিপিং পিল হিসেবেও কাজ করে। স্যামের শরীরে এই দুই উপাদানের উপস্থিতি পরিষ্কার ইঙ্গিত দেয় যে এটি একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। এই তথ্য পাওয়ার পর পুলিশের সন্দেহ প্রথমে সোফিয়ার দিকেই যা। কিন্তু অস্ট্রেলিয়ান পুলিশের তদন্ত পদ্ধতি সম্পূর্ণ আলাদা। তারা সরাসরি সোফিয়ার দরজায় গিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেনি, কারণ প্রায়ই দেখা যায় অপরাধী তার কাজ শেষ করার পর কিছুদিন সাধারণ আচরণ করে, যাতে কারও সন্দেহ না হয়। এরপর যখন সে নিশ্চিত হয় যে পরিস্থিতি শান্ত, তখন সে নিজের আসল রূপ দেখা। এ কারণে অস্ট্রেলিয়ান পুলিশ ধীরে ধীরে কাজ শুরু করে। প্রথমে সোফিয়ার ওপর নজরদারি করার জন্য একাধিক দল গঠন করা হয়। একটি দল তার প্রতিটি গতিবিধির ওপর নজর রাখে, আরেকটি দল তার কল রেকর্ড মনিটর করে এবং তৃতীয় দল তার ব্যাংক অ্যাকাউন্ট ও আর্থিক লেনদেন পর্যবেক্ষণ করে। এটা কয়েকদিন বা কয়েক সপ্তাহ নয়, বরং কয়েক মাস ধরে চলতে থাকে। কারণ বলা হয়, অপরাধী যতই চালাক হোক, কোথাও না কোথাও একটা ভুল সে করেই ফেলে। স্যামের মৃত্যুর পাঁচ মাস পর সোফিয়া স্যামের গাড়ি একজন ব্যক্তির নামে ট্রান্সফার করে দিয়েছি। কিন্তু পুলিশ তখন অবাক হয়ে যায় যখন জানতে পারে যে সোফিয়া সেই ব্যক্তির সঙ্গে একটি যৌথ ব্যাংক অ্যাকাউন্ট খুলেছে এবং স্যামের অ্যাকাউন্ট থেকে সমস্ত টাকা সেই অ্যাকাউন্টে স্থানান্তরিত করেছে। সোফিয়ার চলাফেরার ওপর নজর রাখা পুলিশের দল দেখে যে সে কিছুদিন ধরে একজন ব্যক্তির সঙ্গে দেখা করছে। তারা কখনও মেলবোর্নের কোনো পার্কে, কখনও কোনো ক্যাফেতে একসঙ্গে সময় কাটাতে দেখা গেছে। প্রথম দিকে তারা জনসমাগম এড়িয়ে চলার চেষ্টা করত, যেন তাদের কেউ চেনা দেখে না ফেলে। কিন্তু কিছুদিন পর সেই ভয়ও দূর হয়ে যা। তাদের আচরণ এমন ছিল যেন তারা সম্পর্কে থাকা কোনো দম্পতি। পুলিশ তাদের মধ্যে একশো ঘণ্টারও বেশি ফোন কল রেকর্ড করেছি। তদন্তের সব তথ্য একত্রিত করার পর পুলিশ জানতে পারে, স্যামের গাড়ি যার নামে ট্রান্সফার করা হয়েছে ব্যাংকে যৌথ অ্যাকাউন্ট খুলেছে এবং যার সঙ্গে সোফিয়া দেখা করছিল, এই তিনজন ব্যক্তি আসলে একজনই। তার নাম অরুণ কমলাসানান। এই মিস্ট্রিতে অরুণ কমলাসানান কিভাবে জড়িত তা বুঝতে আমাদের ফিরে যেতে হবে সেই সময়ে যখন স্যাম এবং সোফিয়ার প্রথম পরিচয় হয়। কেরালার কোল্লাম জেলার একটি ছোট গ্রাম ক্রুভাল্লুর, যেখানে স্যামের জন্ম হয়েছে। ছোটবেলা থেকেই স্যাম খুবই সহজ সরল এবং মেধাবী ছিল। সে গান গাওয়াতেও ভালো ছিল, তাই স্থানীয় গির্জার কায়ারে যোগ দিয়েছিল। সেখানেই তার প্রথম পরিচয় হয় সোফিয়ার সঙ্গে। স্যাম এবং সোফিয়া ছোটবেলা থেকেই খুব ভালো বন্ধু ছিল। প্রতিবেশী হওয়ার কারণে তারা বেশিরভাগ সময় একসঙ্গে কাটাত। প্রথমে এক স্কুলে এবং পরে একই কলেজে পড়তে গিয়ে তাদের বন্ধুত্ব আরও গভীর হয়। সময়ের সঙ্গে সঙ্গে এই বন্ধুত্ব প্রেমে রূপ নেয়। দুই হাজার তিন সালে স্যাম সিদ্ধান্ত নেয় যে সে এমবিএ শেষ করার পর সোফিয়াকে বিয়ে করবে। তাই সে তামিলনাড়ুর ডিন্ডিগুলে এমবিএ পড়ার জন্য চলে যায়। অন্যদিকে সোফিয়া মহাত্মা গান্ধী ইউনিভার্সিটিতে পোস্ট গ্র্যাজুয়েশন করতে থাকে। এখানেই সে ইঞ্জিনিয়ারিং পড়া ছাত্র অরুণ কমলাসানান এর সঙ্গে পরিচিত হয়। একই কলেজে পড়ার কারণে সোফিয়া এবং অরুণ অনেক সময় একসঙ্গে কাটাত এবং ধীরে ধীরে তাদের বন্ধুত্ব প্রেমে রূপ নেয়। তামিলনাড়ুতে পড়তে থাকা স্যাম জানতি না যে সোফিয়া একই সময়ে তার সঙ্গে এবং অরুণের সঙ্গেও সম্পর্কে রয়েছে। দুই হাজার পাঁচ সালে দুবছর পর স্যাম যখন তার এমবিএ শেষ করে, অরুণও তার মাস্টার্স শেষ করে চাকরি পেয়ে যায়। আবার স্যাম এবং সোফিয়া একে অপরের কাছে ফিরে আসে। কিন্তু গুরুত্বপূর্ণ বিষয় হল, কলেজ জীবনের অরুণের সঙ্গে সম্পর্কের কথা সোফিয়া স্যামকে জানতে দেয়নি। দুই হাজার আট সালে তিন বছর পর স্যাম এবং সোফিয়া একে অপরকে বিয়ে করার সিদ্ধান্ত নেয়। উভয় পরিবারের মধ্যে পরিচয় ছিল এবং স্যামের বাবা মাও রাজি হন। দুই হাজার আট সালে খ্রিস্টান রীতিনীতি মেনে তাদের ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের এক বছর পর তারা বাবা মা হয়ে যায়। জীবনে সবকিছু ভালো চলছিল। সোফিয়া বেঙ্গালুরুর একটি ফার্মে চাকরি করছিল আর স্যাম ওমানের লুলু এক্সচেঞ্জে চাকরি পেয়ে দেশের বাইরে চলে যা। কিন্তু এত ভালোবাসার সম্পর্কের ভিতরে লুকিয়েছিল বিশ্বাসঘাতকতার এক গভীর চক্রান্ত। এখান থেকেই শুরু হয় এক অন্ধকার গল্পের এবং এখান থেকেই পরিস্থিতি বদলাতে শুরু করে। তিন বছর পর দুই হাজার এগারো সালে সোফিয়ার বড় বোন সোনিয়া অ্যান্ড্রিয়াস ইতিমধ্যেই অস্ট্রেলিয়ার মেলবোর্ন শহরে বসবাস করছিল। তাই সোফিয়া জেদ ধরে যে সেও অস্ট্রেলিয়ায় থাকতে চা। শুরুতে স্যাম এতে রাজি ছিল না, কারণ ওমান থেকে ভারতে আসা তার জন্য সহজ ছিল এবং এভাবে সে ছুটিতে নিজের পরিবারের সঙ্গে সময় কাটাতে পার। উল্টো স্যাম সোফিয়াকে ওমানে তার সঙ্গে যেতে বলেছিল, কিন্তু সোফিয়া অস্ট্রেলিয়ায় স্থায়ী হওয়ার ব্যাপারে অনড় ছিল। শেষমেশ দুই হাজার বারো সালে সোফিয়া তার তিন বছরের ছেলেকে নিয়ে মেলবোর্নে চলে যা। স্যামের কোনো উপায় ছিল না। যদিও সে তার ক্যারিয়ার নিয়ে উচ্চাকাঙ্ক্ষী ছিল, তবুও দুই হাজার তেরো সালের শুরুর দিকে সেও শেষমেশ অস্ট্রেলিয়া চলে যায় এবং তার পরিবারকে নিয়ে নতুন জীবনের সূচনা করে। অরুণ কমলাসানানের নাম আবার কিভাবে এল?
অরুণ কমলাসানান, যার সঙ্গে সোফিয়ার দুই হাজার তিন সালে পরিচয় হয়েছিল, তার নাম এই হত্যাকাণ্ডের তদন্তে কিভাবে উঠে এল তা বোঝার জন্য আমাদের আরও গভীরে যেতে হবে। অস্ট্রেলিয়ার পুলিশ বিভাগ উনিশশো নব্বইয়ের দশকের শেষ দিকে একটি তদন্ত কৌশল চালু করেছিল, যাকে মিস্টার বিগ বলা হয়। এটি একটি জটিল আন্ডারকভার পুলিশ অপারেশন, যেখানে পুলিশ সদস্যরা একটি ভুজা অপরাধী গ্যাং তৈরি করে সন্দেহভাজনদের সঙ্গে বন্ধুত্ব করে। এইভাবে তারা বিশ্বাস অর্জন করে এবং অপরাধের স্বীকারোক্তি আদায় করে। এই কৌশল ব্যবহার করে একজন আন্ডারকভার পুলিশ অফিসার, যিনি মিস্টার বিগ নামে পরিচিত, অরুণের ঘন ঘন যাওয়া একটি বারে তার সঙ্গে বন্ধুত্ব করে, ধৈর্যের সঙ্গে তাকে অনুসরণ করেন এবং কয়েক মাস ধরে বন্ধুত্বের নাটক করার পর একদিন কথার ফাঁকে অরুণের কাছ থেকে অপরাধের সত্য প্রকাশ করিয়ে নেয়। পাশাপাশি তারা সেই স্বীকারোক্তির গোপন ভিডিও রেকর্ডিংও করে। বারো আগস্ট দুই হাজার ষোলো সালে দশ মাসের কঠোর পরিশ্রম এবং ধৈর্যের পর অস্ট্রেলিয়ার ফেডারেল পুলিশ কল ও চ্যাট রেকর্ডস, নজরদারি প্রমাণ, ব্যাংক লেনদেন এবং গোপন স্বীকারোক্তির ভিত্তিতে সোফিয়া ও অরুণকে স্যামের হত্যাকাণ্ডের সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করে। তাদের বাড়ি তল্লাশি করার সময় পুলিশ সোফিয়া এবং অরুণের ডায়েরি পা। সোফিয়ার ডায়েরি ছিল একটি সাধারণ ডায়েরি, কিন্তু অরুণের ছিল একটি ইলেকট্রনিক ডায়েরি, যার তথ্য তার ল্যাপটপের হার্ড ড্রাইভে সংরক্ষিত ছিল। এই দুই ডায়েরিতে লেখা গুরুত্বপূর্ণ কিছু তথ্য প্রকাশ পায়, যা এই কেসে অনেক রহস্যের জট খুলে দেয়। দুই হাজার নয় সালে সোফিয়া ও অরুণ আবার ফেসবুকের মাধ্যমে একে অপরের সংস্পর্শে আসে। তখন সোফিয়া বেঙ্গালুরুতে চাকরি করছিল, কিন্তু স্যামের কয়েকদিনের জন্য বাড়ি আসা সোফিয়ার সহ্য হচ্ছিল না, কারণ ওই সময় সে অরুণের সঙ্গে কথা বলতে পারত না। সোফিয়া তখন কৌশলে অস্ট্রেলিয়ায় যাওয়ার পরিকল্পনা করে। তার ধারণা ছিল অস্ট্রেলিয়ায় গেলে স্যাম তার সঙ্গে দেখা করতে পারবে না। যখন স্যাম তাকে ওমান নিয়ে যেতে বলে, তখন সে ক্যারিয়ারের অজুহাত দিয়ে বারবার প্রত্যাখ্যান করে। কিন্তু স্যামের কাছে তার পরিবারই সবার আগে ছিল। তাই সোফিয়া ও তার ছেলের সঙ্গে থাকতে স্যামও অস্ট্রেলিয়ায় স্থায়ীভাবে চলে আসে। সোফিয়া হয়তো ভাবেনি যে স্বামীর থেকে লুকিয়ে থাকার জন্য সে অস্ট্রেলিয়ায় এসেছে, সেই স্বামী তার কাছে চিরতরে চলে আসবে। দুই হাজার বারো সালে সোফিয়া তার ছেলেকে নিয়ে অস্ট্রেলিয়ায় চলে আসে এবং কিছু মাস পর স্যামও সেখানে এসে যোগ দেয়। এর পরের বছর দুই হাজার তেরো সালের জুলাইয়ে অরুণও অস্ট্রেলিয়ায় পৌঁছে যা। পুলিশ এই তথ্যটি অরুণের ইলেকট্রনিক ডায়েরি থেকে নিশ্চিত করে, যেখানে সে সাত জুলাই দুই হাজার তেরোতে লিখেছি। অর্থাৎ সোফিয়া ও অরুণ অস্ট্রেলিয়ায় একে অপরের সঙ্গে দেখা করার জন্য প্রায় সাত মাস অপেক্ষা করেছি। এই তথ্য আরও নিশ্চিত করে যে তারা ভারতেও একে অপরের সঙ্গে গোপনে দেখা কর। এখন অস্ট্রেলিয়ায় সোফিয়ার কাছে তার স্বামী স্যাম উপস্থিত ছিল এবং পাশাপাশি অরুণও সেখানে ছিল। এমন অবস্থায় বিষয়টি চিরকাল গোপন রাখা সম্ভব ছিল না, বিশেষত সোফিয়া যেভাবে অরুণের প্রতি পাগল হয়ে উঠেছি। অবশেষে স্যাম জানতে পারে যে সোফিয়া তার সঙ্গে প্রতারণা করছে। যে মেয়েটিকে সে তার শৈশবের ভালোবাসা এবং জীবনসঙ্গী হিসেবে বেছে নিয়েছিল, সে তাকে প্রতারিত করছে। তবে হয়তো পরিবারের ভাঙন এবং সন্তানের কথা ভেবে স্যাম সোফিয়াকে ক্ষমা করে এবং আরেকটি সুযোগ দেয়। কিন্তু সোফিয়ার এই ভান করা ক্ষমা প্রার্থনা এবং কুমিরের চোখের জল ছিল শুধুই নাট। দুই হাজার ষোলো সালের জুলাই মাসে, অর্থাৎ স্যামের মৃত্যুর তিন মাস আগে, মেলবোর্নের লালোর স্টেশনে স্যামের ওপর এক মুখোশধারী ব্যক্তি ধারালো অস্ত্র নিয়ে হামলা চালা। এই ব্যক্তি আগে থেকেই স্যামের গাড়িতে লুকিয়েছিল। হামলাটি এত আকস্মিক ছিল যে স্যামের গলা, কান এবং গালে গভীর আঘাত লাগে। হামলাটি ছিল স্যামকে হত্যা করার উদ্দেশ্যে, কিন্তু স্যাম ভয় না পেয়ে সাহসিকতার সঙ্গে তার সঙ্গে লড়াই করে এবং তার মুখোশ খুলে দেয়, যার ফলে সেই ব্যক্তি ভয়ে পালিয়ে যা। পুলিশ যখন এই ঘটনার তদন্ত শুরু করে, তখন তারা আবিষ্কার করে যে হামলার দিন অরুণ তার কাজ থেকে অনুপস্থিত ছিল। সে মেলবোর্নে একটি মার্সিডিজ বেঞ্জ ডিলারশিপে ক্লিনার হিসেবে কাজ করত এবং ছুটির অজুহাত দেখিয়ে সেদিন কাজ থেকে ছুটি নিয়েছি। পুলিশ বিশ্বাস করেছিল স্যামের ওপর এই হামলার পেছনে অরুণেরই হাত ছিল। কিন্তু একটি প্রশ্ন ছিল, স্যাম কি মুখোশধারী ব্যক্তিকে চিনতে পেরেছিল? কিন্তু তা সত্ত্বেও পুলিশকে কিছু বলেনি। দুই হাজার ষোলো সালের চোদ্দ অক্টোবর স্যামের মৃত্যু হয়। সেদিন সোফিয়া গোপনে অরুণকে তাদের বাড়িতে লুকিয়ে রাখে। এরপর সে স্যামকে অ্যাভোকাডো মিল্কশেকে ঘুমের ওষুধ মিশিয়ে খাওয়া। স্যাম যখন গভীর ঘুমে অচেতন হয়ে পড়ে, তখন অরুণ বেরিয়ে আসে। সে সঙ্গে আনা সায়ানাইড কমলার জুসে মিশিয়ে অচেতন স্যামকে খাওয়াতে শুরু করে। এর ফলে সায়ানাইড স্যামের শরীরে প্রবেশ করে এবং এটি তার মৃত্যুর কারণ হয়। পুলিশ সোফিয়া ও অরুণকে গ্রেপ্তার করে। দুই হাজার আঠেরো সালের দুই নয় জানুয়ারি বিচার শুরু হয়। অরুণ প্রথমে দোষ নিজের ওপর নিয়ে বলে যে সে একাই স্যামকে হত্যা করেছে। তবে পরে সোফিয়া নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে এবং সমস্ত দোষ অরুণের ওপর চাপিয়ে দেয়। কিন্তু পুলিশ তাদের ডায়েরিগুলির সাহায্যে প্রমাণ করে যে এই হত্যাকাণ্ড পূর্বপরিকল্পিত ছিল। ডায়েরিগুলিতে তারা নিজেদের ভালোবাসা, বাসনা এবং স্যামকে হত্যার পরিকল্পনা বিস্তারিতভাবে লিখে রেখেছি। এই ডায়েরিগুলির প্রমাণ এবং অন্যান্য সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আদালত সোফিয়া এবং অরুণকে কঠোর শাস্তি দেয়। পুলিশ আদালতে অরুণের ইলেকট্রনিক ডায়েরিও উপস্থাপন করেছিল, যার এন্ট্রিগুলি ছিল এই ঘটনার স্পষ্ট প্রমাণ। এই ডায়েরি এবং অন্যান্য প্রমাণ থেকে স্পষ্ট হয় যে এটি একতরফা সম্পর্ক ছিল না, বরং সোফিয়ার সক্রিয় অংশগ্রহণ ছিল। দুই হাজার আঠেরো সালের ত্রিশ এ জানুয়ারি প্রসিকিউটর আদালতে জানান যে এক, বাড়িতে কোনো ফোর্স এন্ট্রির চিহ্ন ছিল না। দুই, স্যামের ময়নাতদন্তে তার শরীরে উচ্চমাত্রার সায়ানাইড এবং ট্র্যাঙ্কুইলাইজার ক্লোনাজিপাম পাওয়া যায়।
ক্লোনাজিপাম অ্যাভোকাডো মিল্কশেকে মিশিয়ে তাকে অজ্ঞান করা হয়েছে। এই প্রমাণ অরুণ এবং সোফিয়ার তৈরি মিথ্যা গল্পগুলিকে ভিত্তিহীন প্রমাণ করে। অরুণের ফ্ল্যাটমেট অজি পরমেশ্বরান সাক্ষ্য দিয়েছিলেন যে সোফিয়া প্রায়ই অরুণের ফ্ল্যাটে আস। অরুণ তাকে ভারতীয় পরিবারের কাছে এসব কিছু বলার থেকে বিরত থাকতে বলেছিল, কারণ সে নিজেও বিবাহিত ছিল এবং তার একটি সন্তানও ছিল। দুই হাজার আঠেরো সালের এক ফেব্রুয়ারি প্রতিরক্ষা দল প্রশ্ন তোলে যে কিভাবে অজ্ঞান স্যামের গলায় সায়ানাইড ঢালা সম্ভব হল। প্রসিকিউশন আদালতে প্রফেসর বার্ককে হাজির করে। প্রফেসর বার্ক জানান, মানুষের শরীরে ইনভলান্টারি শালো রিফ্লেক্স কাজ করে, যার ফলে ঘুমন্ত অবস্থাতেও গলায় ঢালা তরল শরীরে প্রবেশ করে। ফোরেন্সিক টক্সিকোলজি বিশেষজ্ঞ নরেন গুঞ্জা জানান, এক মিলিগ্রাম কেজি সায়ানাইড যথেষ্ট ছিল কাউকে হত্যা করার জন্য, কিন্তু স্যামের শরীরে আঠাশ মিলিগ্রাম কেজি সায়ানাইড পাওয়া যায়। এটি নিশ্চিত করে যে সায়ানাইড ধীরে ধীরে কমলা জুসে মিশিয়ে তার মুখে ঢালা হয়। পুলিশ একটি গোপন ভিডিও উপস্থাপন করে, যেখানে অরুণ বলে, আজকাল কারো জীবন নেওয়া খুব সহজ। আমি কিভাবে নিজের ভালোবাসার জন্য সায়ানাইড ব্যবহার করেছি তা জানাই। অরুণ জানত না যে যাকে সে এগুলো বলছে সে একজন পুলিশ অফিসার। পুলিশ আরও কল রেকর্ড, ডায়েরি, আর্থিক বিবরণী এবং অরুণ ও সোফিয়ার গোপনে তোলা ছবিগুলি আদালতে উপস্থাপন করে। দুই হাজার আঠেরো সালের ষোলো আগস্ট আদালত রায় দেয় যে স্যামের হত্যাকাণ্ডে অরুণ এবং সোফিয়া দুজনেই দোষ। অরুণ কামলাসনান এর চব্বিশ বছরের কারাদণ্ড ও সোফিয়া এর বাইশ বছরের কারাদণ্ড হয়। আদালত স্যাম এবং সোফিয়ার নয় বছরের ছেলের হেফাজত সোফিয়ার বড় বোন সোনিয়ার কাছে হস্তান্তর করে। তবে স্যামের বাবা মা এই সিদ্ধান্তে অসন্তুষ্ট এবং তাদের নাতির হেফাজত চান। দুই হাজার চব্বিশ সালের হিসাবে সেই ছেলে এখন ষোলো বছর বয়সী এবং ঘটনাগুলি সম্পর্কে জানতে সক্ষম। সে প্রতি সপ্তাহে দাদাদাদির সঙ্গে ভিডিও কলে কথা বলে, তবে তারা তার সঙ্গে অতিরিক্ত কিছু আলোচনা করতে পারেন না, কারণ সোফিয়ার আত্মীয়রা কাছাকাছি থাকে। স্যামের বাবা মা ভারত সরকারের কাছে আবেদন করেছেন যে প্রয়োজনে তাদের পুরো সম্পত্তি বিক্রি করে হলেও তারা তাদের নাতির হেফাজত চান। সোফিয়ার কাছে অস্ট্রেলিয়ার নাগরিকত্ব রয়েছে, তাই শাস্তি শেষ হওয়ার পরও সে অস্ট্রেলিয়ায় থাকতে পারবে। তবে যদি সে অস্ট্রেলিয়া ছেড়ে যায়, তাহলে সে আর ফিরে আসতে পারবে না। অন্যদিকে অরুণের কাছে অস্ট্রেলিয়ার নাগরিকত্ব নেই, তাই কারাদণ্ড শেষ হওয়ার পর তাকে ভারতে ডিপোর্ট করা হবে। এই কারণে চব্বিশ বছর পরও যদি সোফিয়া এবং অরুণ একসঙ্গে থাকতে চান, তাহলেও তারা অস্ট্রেলিয়ায় একসঙ্গে থাকতে পারবেন না। এই কেস আমাদের অনেক দিক থেকে চিন্তা করতে বাধ্য করে। এক, বিশ্বাসঘাতকতা, যে স্যামের সঙ্গে বিয়ে করার জন্য সোফিয়া এতদূর যেতে প্রস্তুত ছিল, সেই স্যামের মৃত্যুর কারণ হয়ে উঠ। দুই, মাতৃত্বের প্রতি অবহেলা, কিভাবে সোফিয়া এত দ্রুত অন্য এক ব্যক্তিকে তার জীবনে স্থান দিল এবং সেই ব্যক্তির জন্য এত পাগল হয়ে উঠল যে নিজের ছেলের ভবিষ্যতের কথা একবারও ভাবেন। তিন, সমাজের প্রতারণা, সোফিয়া পুরো সময় সমাজ ও পরিবারের সামনে এক অসহায় বিধবা নাটক করে গিয়েছে। স্যামের দেহ নিয়ে বিলাপ করত এবং এমন দেখাত যেন তার পুরো পৃথিবী ধ্বংস হয়ে গেছে। যদি স্বামী স্ত্রী পরস্পরের উপর বিশ্বাস হারিয়ে ফেলে, তাহলে পুরো সম্পর্কই ভেঙে পড়ে। এই কেস আমাদের সতর্ক করে দেয় যে বিশ্বাস, ভালোবাসা এবং সম্মানের অভাব কতটা ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। এই গল্পটি আমাদের জীবনে একটি গভীর শিক্ষা দিয়ে যা যে কোনো সম্পর্কের ভিত্তি হল বিশ্বাস এবং সততা। যখন এই দুটি গুণ অনুপস্থিত হয়, তখন সম্পর্ক ভেঙে যায় এবং তার ফলাফল ভয়াবহ হতে পারে। অযাচিত আকাঙ্ক্ষা এবং স্বার্থপরতা শুধু নিজেকে নয়, আশপাশের মানুষকেও ধ্বংস করে দিতে পারে। একজন পিতামাতার প্রথম দায়িত্ব তার সন্তানের প্রতি। নিজের স্বার্থের জন্য সন্তানের ভবিষ্যৎ নষ্ট করা কখনোই সঠিক নয়। সত্য যতই লুকানো থাকুক না কেন, একদিন তা প্রকাশ পা। অন্যায়কারীরা শাস্তি পায় এবং ন্যায়বিচার প্রতিষ্ঠিত হয়। এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে আমরা আমাদের কাজ এবং সিদ্ধান্তের জন্য দায়ী এবং সেই কাজগুলোর প্রভাব শুধু আমাদের নয়, আমাদের পরিবার ও সমাজের উপরও পড়ে। তাই জীবনে সবসময় সৎ, ন্যায়পরায়ণ এবং দায়িত্বশীল থাকা উচিত।